জয় শ্রী হরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে যে বিষয়টা বলবো, বৃহস্পতিবার দিন সাতটা কাজ ভুলেও করা যাবে না, তাহলে মা লক্ষ্মী চঞ্চল হয়ে গৃহত্যাগ করবেন। দেখুন, আমরা সংসারী মানুষ, আমাদেরকে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মানতে হয়। আর সেই নিয়মগুলো মানলে আমাদের সংসারে কখনো দারিদ্রতা আসবে না, আমাদের সংসারে কখনো অশান্তি আসবে না। আমরা খুব সুন্দর নির্বিঘ্নে শান্তিতে দিন কাটাতে পারি। তাহলে আমরা যদি এই নিয়মগুলো মেনে চলতে পারি, তাহলে সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে একের পর এক নিয়মগুলোর কথা বলবো। দেখুন, প্রথম নিয়মটাই হচ্ছে, যখন আপনারা আপনাদের কন্যার বিবাহের ঠিক করবেন দিন, সেই দিনটা যেন বৃহস্পতিবার না হয়, বা কন্যার বিদায়ের যে দিনটা সেই দিনটাও যেন বৃহস্পতিবার না হয়। এই রকম দেখে বিবাহের দিন ঠিক করতে হবে, বৃহস্পতিবার দিন করা যাবে না। আর মহিলাদের কথা বলছি, যারা বিবাহিত তারা কখনো শ্বশুর বাড়ি থেকে বৃহস্পতিবার দিন কোথাও যাবে না, বাপের বাড়িতেও যাবে না। আর বৃহস্পতিবার দিন বাপের বাড়ি থেকেও শ্বশুর বাড়িতে আসবে না। এই কথাটা অবশ্যই কিন্তু মনে রাখতে হবে। দেখুন, এই যে মহিলারা বা মেয়েরা হচ্ছেন মা লক্ষ্মীর স্বরূপ। মা লক্ষ্মী এই মহিলাদের মধ্যেই বিরাজ করেন। তাই মহিলাদের এই নিয়মগুলো মেনে অবশ্যই চলতে হবে। তারপরে এই সংসারেও যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মানতে হবে। যেমন প্রথম কাজটা হচ্ছে, সংসারের প্রথম যে কাজটা সেটা হচ্ছে বাড়ির মেন যে দরজা, বাড়ির সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সেখানে যেন ভাঙা ঝাঁটা বা ঝাঁটা জুতো, ছেঁড়া জুতো বা কোনো খারাপ পুরনো ছেঁড়া জামা কাপড় জড়ো করে সদর দরজার সামনেই হয়তো রেখে দেওয়া হয়েছে, বা সদর দরজার মানে বেরুতে বা ঢুকতে আশেপাশে রেখে দেওয়া হয়েছে, জমিয়ে রেখে দেওয়া হয়েছে, নোংরা আবর্জনা জমিয়ে রেখে দেওয়া হয়েছে, এটা কিন্তু করা যাবে না কখনোই। তাহলে মা লক্ষ্মীর বাড়িতে ঢোকার পথটা বন্ধ হয়ে যাবে। মা লক্ষ্মী ওই যে নোংরা দেখে উনি আর বাড়িতে ঢুকবেন না। আপনারা যে পুজো অর্চনা করেন, পুজো অর্চনার দিন মা আপনার বাড়িতে ঢোকেন, তো সেই রাস্তাটা আপনাদেরকে পরিষ্কার রাখতে হবে। বৃহস্পতিবার দিন ভুলেও এই কাজ করা যাবে না।
তারপর বৃহস্পতিবার দিন আপনারা নিজেকে সংযত রাখবেন, কারোর সঙ্গে ঝগড়াঝাটি, অশান্তি, এগুলো ক্যাচাকেচি এগুলো করা যাবে না। সকালে ঘুম থেকে উঠেই প্রথম ভগবানকে দর্শন করবেন, মা লক্ষ্মীকে দর্শন করবেন, তারপর দিন শুরু করবেন। এরপর যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনারা বৃহস্পতিবার দিন যে পুজো করেন অবশ্যই মাতা তুলসীরও পুজো করবেন, মাতা তুলসীকে জল অর্পণ করবেন এই দিন। আর ভগবানের মানে নারায়ণের পুজো কিন্তু মা লক্ষ্মীর সঙ্গে নারায়ণের পুজো করবেন। ভুল করে যেন শুধু মা লক্ষ্মীর পুজো করবেন না, লক্ষ্মী নারায়ণ উভয়ের পুজো করবেন এই বৃহস্পতিবার দিন, তাহলে খুব ভালো হবে। এরপর যে কথাটা বলবো, এই বৃহস্পতিবার দিন আপনারা ভুলেও আপনাদের সংসারের যে জিনিস, রান্নাঘরের যে জিনিসপত্রগুলো, যেমন চাল, ডাল, আটা, ময়দা, তেল, নুন, এই সমস্ত জিনিস আপনারা বৃহস্পতিবার দিন কাউকে দেবেন না। রান্নাঘরের ব্যবহার করা কোনো জিনিস বৃহস্পতিবার দিন ভুলেও কিন্তু কাউকে দেবেন না রান্নাঘর থেকে। আর আপনারা রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন খুব সুন্দর করে। বৃহস্পতিবার দিন অবশ্যই খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বৃহস্পতিবার দিন অবশ্যই নিরামিষ খাওয়া ভালো। ঘর বাড়িও আপনাদের খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বৃহস্পতিবার দিন পুজো অর্চনা যখন করবেন, সকালে খুব সুন্দর করে ঘর বাড়ি পরিষ্কার করে নেবেন, তারপর পুজো অর্চনা করবেন। দেখবেন মা লক্ষ্মী আপনার ঘরে থাকবেন, মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে যাবেন না। এরপর যে কথাটা বলবো, বৃহস্পতিবার দিন যদি আপনার বাড়িতে কোনো ভিখারি আসে, সেই ভিখারিকেও কিন্তু চাল দেবেন না, পয়সা দেবেন। পয়সা দিলে কোনো অসুবিধে নেই, চালটা কিন্তু আপনার রান্নাঘর থেকে চালটা এই বৃহস্পতিবার দিন দেবেন না যেন। তারপর এই বৃহস্পতিবার দিন আপনারা যদি কোথাও যান, হয়তো যাওয়ার প্রয়োজন আছে, নিশ্চয়ই যাবেন, অবশ্যই যাবেন। তো এই বৃহস্পতিবার দিন যাবার সময় আপনারা অবশ্যই মা লক্ষ্মীকে প্রণাম করে মাকে বলে তারপর আপনারা বাড়ি থেকে বেরোবেন। তাহলে কি হবে, মা লক্ষ্মী সন্তুষ্ট থাকবেন। আর এই বৃহস্পতিবার দিন আমি একটা কাজের কথা আপনাদেরকে বলে দিচ্ছি, সেই কাজটা আপনারা যদি করতে পারেন তাহলে কিন্তু খুব উপকার হবে। আর এই বৃহস্পতিবার দিন আপনারা আপনাদের বাড়ির লোহা লক্করের যে জিনিসগুলো আছে, বটি, কাটারি, দা, ছুরি, কাঁচি, এই সমস্ত জিনিসগুলো, লোহার যে ধারালো জিনিসগুলো, সেই সমস্ত জিনিসগুলো এমন জায়গায় রাখবেন না যেন সকালবেলা ঘুম থেকে উঠেই সেই জিনিস চোখে পড়লো প্রথম। এই কাজটাও কিন্তু করবেন না। সকালে ঘুম থেকে উঠেই এই লোহা লক্করের জিনিস দেখা খুবই অশুভ। তাতে করে কি হয়, গৃহে অলক্ষ্মী প্রবেশ করে।
তাই এই জিনিসগুলো আপনারা একটু সাবধানে রেখে দেবেন, একটু লুকিয়ে রাখবেন আড়ালে। তারপরে সকালে ঘুম থেকে উঠেই ঝাঁটা দেখাটাও কিন্তু ঠিক নয়। ঝাঁটাটাও কিন্তু একটু আড়ালে ওই জন্য লুকিয়ে রাখতে হয়, একটু মানে ভিতর দিক করে আড়ালে করে লুকিয়ে রাখতে হয়। ঝাঁটা কেউ যদি আপনার বাড়িতে ঢুকছে, সেও যদি ঝাঁটা দর্শন করে সেটাও কিন্তু খারাপ। ঝাঁটা ওই জন্য সুন্দর করে ব্যবস্থা করে রেখে দিতে হয়। তারপরে বৃহস্পতিবার দিন যদি ঝাঁটায় পা লেগে যায় তাহলে ঝাঁটা প্রণাম করে নেবেন। তাছাড়া এমনিতেও যে কোনো দিন ঝাঁটায় যদি পা লেগে যায় ঝাঁটা প্রণাম করে নেবেন। ঝাঁটা হচ্ছে মা লক্ষ্মীর জিনিস, তাই ঝাঁটায় পা দিতে নেই কখনো। ঝাঁটায় পা দিয়ে অনেকে করে কি, ঝাঁটায় পা দিয়ে পা ঘষে, সেইগুলো কিন্তু করবেন না। তারপর এই বৃহস্পতিবার দিন আপনারা ভুলেও মানে বিছানায় বসে খাওয়া দাওয়া করবেন না, কোনো জিনিস বিছানায় বসে খাবেন না। বৃহস্পতিবার দিন সকালবেলা পারলে অবশ্যই আপনারা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে পড়বেন, বিছানা ছেড়ে দেবেন। তাহলে কি হবে, মা লক্ষ্মী খুব সন্তুষ্ট থাকবেন আপনার ওপরে। আর বৃহস্পতিবার দিন অবশ্যই আপনার বাড়ির যে রান্নাঘর আছে সেই রান্নাঘরে যেখানে আপনাদের এঁটো বাসন কোসন রাখেন, সেই এঁটো বাসন কোসন খুব সকালবেলায় সূর্য ওঠার আগেই যদি মাজা ধোয়া করে নিতে পারেন খুব ভালো হয়। এঁটো বাসন কোসন থাকা অবস্থায় যেন ঘরের পুজো না করেন। অনেক সময় দেখা যায় যাদের বাড়িতে বিশেষ করে কাজের লোক থাকে, তারা করে কি, বাসন পড়ে আছে, যখন কাজের লোক আসবে সে মাজবে, ততক্ষণে এদিকে ঠাকুর ঘর তো আলাদা বা ঘর আলাদা আছে, ঠাকুর যেখানে আছে সেটা আলাদা জায়গায় আছে, হয়তো পুজো অর্চনা করে নেয়, সেটাও কিন্তু মোটেই ভালো জিনিস নয়। সমস্ত বাসি কাজ সেরে এঁটো কাটা বাসন সমস্ত ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরদোর পরিষ্কার করে তারপর ঘরের সমস্ত বাসি কাজ সেরে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর কিন্তু পুজো করা উচিত। তাতে যদি পুজো করতে একটু দেরি হয় হোক, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু গৃহের সমস্ত বাসি কাজ সেরে তারপরেই পুজো করতে হবে, এটাই কিন্তু নিয়ম। আর এটা না করার কারণে গৃহে অনেক রকমের ঝঞ্ঝট ঝামেলা অশান্তি এসে যায়। শুধু যে টাকা পয়সার অভাব থাকে তা কিন্তু নয়, সংসার জীবনে অনেক রকমের নিত্যদিনের ঝঞ্ঝট ঝামেলা লেগেই থাকবে আমরা যদি এই নিয়মগুলো না মেনে চলি। তারপর বৃহস্পতিবার দিন খুব জোরে জোরে পা ঠুকে ঠুকে চলা, তারপর জোরে জোরে চিৎকার করে করে কথা বলা একদমই উচিত নয়। মেয়েদের, বিশেষ করে মহিলাদের আমি বলছি, একটু ধীরে চলা, ধীরে বলা অবশ্যই কিন্তু ভালো, বিশেষ করে এই বৃহস্পতিবার দিন।
উচ্চস্বরে উচ্চ গলায় কথা বলা খুবই কিন্তু পাপ কাজ। বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখতে গেলে গৃহের এই সমস্ত কিছু জিনিস মেনে চলতে হবে, তবেই মা লক্ষ্মী থিতু হবেন গৃহে। এরপর যে কথাটা বলবো, বৃহস্পতিবার দিন আপনারা পুজো করবেন যখন, পুজো করার আগে তো অবশ্যই স্নান করেন, এই দিন অবশ্যই মহিলাদের কথা বলবো, সম্পূর্ণ চুল ধুয়ে তারপর মায়ের পুজো করবেন। সম্পূর্ণ চুল ধোবেন এই দিন অবশ্যই। আর চুল ধোয়ার পর অবশ্যই চুল আঁচড়িয়ে চুল মাথায় সিঁদুর পরে তারপর পুজো করুন, মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। যদি পারেন আলতা পরতে পারেন, আলতাও এই দিন পরা কিন্তু খুব ভালো। সিঁদুর আলতা পরে আপনারা পুজো করুন। আমি বিবাহিত এও স্ত্রী মহিলাদের কথা বলছি, যারা এও স্ত্রী যারা পুজো করেন। আর যারা এমনি পুজো করেন তা তাদের কথা তো আমি বলতে পারি না, তবে যারা এও স্ত্রী পুজো করবেন তারা যদি আলতা সিঁদুর পরে পুজো করেন, চুল পুরো ধুয়ে পুজো করেন, তাহলে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা যায়। আর মনের যে ভাবটা তাহলে আসে, পুজো করার যে ভাবটা আমাদের মধ্যে, তো সেই ভাবটাকে জাগ্রত করতে হয় না, তবেই তো ভালো করে পুজো করা যায়। মনটাকে ভালো করতে গেলে আমাদের স্নান, তারপর এই যে মা লক্ষ্মীর যে জিনিস সিঁদুর আলতা এগুলো পরে তারপর পুজো করলে পুজো সফলতা পাওয়া যায়। তো এই জিনিসগুলো আপনারা যদি সম্ভব হয় মেনে চলবেন, আশা করছি আপনাদের জীবনে মঙ্গল হবে, খুব ভালো হবে। আজকে তাহলে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। তারপর হ্যাঁ, এখানে আরো কটা কথা আমার মনে পড়ে গেল, আমি বলে দিই, ভুলে যাব, পরের ভিডিওতে হয়তো আবার বলতে পারবো না, এইটাই বলছি যখন এটাতেই বলে দিই, না তো ভুলে যাব। তো দেখুন, এই বৃহস্পতিবার দিন টাকা ধার দেওয়া কাউকে বা কারোর থেকে ধার নেওয়া, এইটা কিন্তু করবেন না। তারপরে হ্যাঁ, আমি একটা কাজের কথা বলবো বলেছিলাম, আমি মনে পড়ে গেল, কাজের কথাটা আমি বলে দিচ্ছি। বৃহস্পতিবার দিন ভুলেও কিন্তু টাকা ধার দেওয়া ধার নেওয়া চলবে না। তারপর বৃহস্পতিবার দিন সন্ধ্যার সময়, সন্ধ্যা মানে দেখানোর সময় যদি বাড়িতে কেউ আসে আপনার বাড়িতে, তাহলে তাকে একটু বসতে বলবেন। সন্ধ্যা দেখানো হয়ে গেলে তারপর তাকে যেতে দিন, ঠিক আছে। সন্ধ্যার সময় বাড়িতে কেউ এলে তক্ষুনি তাকে যেতে দেবেন না।
তাকে বোঝাবেন, বলবেন, নিশ্চয়ই সে বুঝবে। সন্ধ্যার সময় কেউ যেন শুয়ে না থাকে, বৃহস্পতিবার দিন কিন্তু অবশ্যই মানতেই হবে। সূর্য অস্ত চলে যাবার পর বিছানায় শুয়ে থাকা চলবে না। দুপুরবেলা যদি ঘন্টাখানেক ঘুমান সেটা আলাদা ব্যাপার, কিন্তু সন্ধ্যার সময় বিছানায় শুয়ে থাকা চলবে না। এই নিয়মগুলো মেনে চলতে হবে। হ্যাঁ, আমি যে কাজটার কথা বলছিলাম সেই কাজটার কথা আমি বলে দিচ্ছি। দেখুন, এই যে বৃহস্পতিবার দিন আপনারা একটা মাটির ছোট মানে বাটি হোক বা ভাঁড় হোক নেবেন, নিয়ে তাতে কিছুটা হলুদ দেবেন। হলুদ দিয়ে গঙ্গা জল দিয়ে হলুদটাকে একটু ঘন করে গুলবেন। ঘন করে গুলে আপনাদের যে মেন সদর দরজা আছে সেই সদর দরজার সামনে মায়ের শ্রীচরণ এঁকে দেবেন। শ্রীচরণ এঁকে দেবেন, পাঁচটা শ্রীচরণ এঁকে দেবেন মেন সদর দরজার সামনে। খুব ভালো, মায়ের প্রবেশ করার জন্য মায়ের শ্রীচরণ এঁকে দিন। আর যদি পারেন, যদি আপনার সদর দরজা সেরকম পজিশনে হয়, তাহলে আপনার সদর দরজার দুপাশে স্বস্তিক চিহ্ন এঁকে দিন ওই সিঁদুর, ওই হলুদ দিয়ে। ওই যে গোলাম হলুদ গুলেছেন, জলের সঙ্গে মিশিয়েছেন, ওই হলুদ দিয়ে আপনারা স্বস্তিক চিহ্ন এঁকে দিন। খুব শুভ, খুব মঙ্গল। আর বৃহস্পতিবার দিন এক টাকার একটা কয়েন, তাতে ধান শীষ দেয়া থাকবে, ধান শীষের ছবি দেওয়া থাকবে, সেই রকম ধরনের এক টাকার কয়েন নেবেন। সেই এক টাকার কয়েনটা নিয়ে আপনারা মা লক্ষ্মীর সামনে রেখে মা লক্ষ্মীর পুজো করবেন, তাহলেও কিন্তু খুব ভালো, খুব শুভ। আর ওই এক টাকাটা খরচা করবেন না বা কাউকে দিয়ে দেবেন না যেন। ওই এক টাকাটা আপনি প্রতি বৃহস্পতিবারের পুজো করেন, প্রতি বৃহস্পতিবার ওই এক টাকা এক টাকা করে আপনি জমিয়ে রেখে দেবেন। একটা ভাঁড় কিনবেন, মা লক্ষ্মীর ভাঁড় পাওয়া যায়, সেই ভাঁড়ে আপনারা পয়সা রেখে দেবেন। মা লক্ষ্মীর পুজো করবেন প্রতি বৃহস্পতিবারে এক টাকার করে কয়েন দিয়ে, আর ওই ভাঁড়ে জমিয়ে রেখে দিন। তারপর বছরের শেষে যখন কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা হয়, সেই সময় ওই ভাঁড়ের পয়সা বের করে মায়ের কোনো জিনিস আপনারা কিনবেন পুজো করার জন্য, কোনো মায়েরই জন্য, মা পুজো করার জন্য কোনো জিনিস ওই পয়সা দিয়ে কিনবেন। খুব শুভ, খুব মঙ্গল। তো আজকে আসছি তাহলে, সকলে অনেক অনেক সুস্থ থাকুন। পরের ভিডিও আবার দেখা হচ্ছে।